ডিয়ার ভিউয়ার্স, আমাদের দেশের শিক্ষায় যত সমস্যা, এতে মনে হয় এদেশে শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষকের কোনো দরকার নেই। কেন দরকার নেই সেই ভিত্তিতে এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। দেখুন কতগুলো সমস্যা আমি এখানে তুলে ধরেছি। বেতন দিতে গড়িমসি, অর্থাৎ অনেকে এখনও জানুয়ারি মাসের বেতনই পায়নি এমপিভুক্ত শিক্ষকরা। এরপরে দেখুন অবসর কল্যাণের 7 থেকে 8 হাজার কোটি টাকা লোপাট, এটা গতকাল শিক্ষা উপদেষ্টা জানিয়েছে। এটা আরও অনেক আগে থেকেই জানা গেছে, কিন্তু এটার কোনো সমাধান এখনও খুঁজে বের করা হয়নি। এরপরে দেখুন আত্মীকরণকৃত প্রতিষ্ঠানে বৈষম্যের শুরু, অর্থাৎ গতকাল একটা নিউজ প্রকাশিত হয়েছে সদ্য জাতীয়করণকৃত সরকারি প্রতিষ্ঠানে সেখানে নাকি চরমভাবে বৈষম্য শুরু হয়েছে, নীতিমালাতে চরম বৈষম্য রয়ে গেছে, সেটা নিয়ে পরে কথা বলবো। এছাড়া বৈধ নিয়মে নিয়োগ পেতেও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের যেভাবে রাস্তায় আন্দোলন করতে হলো সেটাও আমরা দেখলাম। এরকম অবস্থার প্রেক্ষিতে এটা বলাই যেতে পারে যে বাংলাদেশে শিক্ষা এবং শিক্ষকের দরকার নেই। এখানে আসলে শিক্ষা বা শিক্ষকতা পেশা ছাড়া অন্য যে পেশাগুলো আছে সেগুলোকে আমার মনে হয় আরও বেশি উজ্জীবিত করা উচিত, আরও বেশি উৎসাহিত করা উচিত। দেখুন আন্দোলন করে সফল হয়ে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আজকে পথ ছেড়েছে, মানে রাজপথ ছেড়ে তারা যোগদান করতে গিয়েছে। এরই মধ্যে দেখুন আত্মীকরণকৃত কলেজের নতুন যে বিধিমালা এখানে রয়েছে বৈষম্যের সংখ্যা, এটা নিশ্চিত যে তারা আর অল্প কয়েকদিনের মধ্যেই রাস্তায় নেমে পড়বে। আর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শিক্ষকদের পেনশনের 8,000 কোটি টাকা লোপাট। এটা তো শুনে আসতেছি প্রায় 6-7 মাস থেকে, কিন্তু এটার কোনো পদক্ষেপ কেন নাই? আর এই মুহূর্তে সবচেয়ে বড় যে আলোচিত টপিক সেটা হচ্ছে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা জাতীয়করণের দাবিতে রাস্তায় নেমেছে এবং সে দাবি মেনে নেওয়া তো দূরের কথা, তাদের সাথে এখন পর্যন্ত কেউ দেখা পর্যন্ত করেনি সরকারের ওপর মহলের কোনো পর্যায়ের কর্মকর্তা। তো যাই হোক, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, আর একটি লাইক কমেন্ট শেয়ার করে সকলকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ভিউয়ার্স, এই ভিডিওতে শুরুতে দেখব গতকাল আজিজি স্যার যে বলিষ্ঠ ভাষণ দিয়েছেন, সরকারি কারণে তিনি যে বলিষ্ঠ ভূমিকা পালন করে যাচ্ছেন, তাকে অবশ্যই আমাদের প্রত্যেকটা এমপিভুক্ত শিক্ষকদের যে যার জায়গা থেকে সাহায্য করা উচিত।
সরকারের পক্ষ থেকে দুইবার আমাদেরকে সচিবালয়ে ডেকে নিয়ে মিটিং করে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের ছোট্ট যৌক্তিক দাবিগুলো মেনে নেওয়ার কোনো আশ্বাস দেওয়া হয়নি।
তিনি বলেছেন যে তারা 12ই ফেব্রুয়ারি থেকে এখন পর্যন্ত রাজপথে রয়েছেন এবং এর মধ্যে সরকারের পক্ষ থেকে বিভিন্নভাবে তাদেরকে ডেকে নিয়ে আশ্বস্ত করা হয়েছে এবং বিভিন্ন রকম কথা বলা হয়েছে, কিন্তু কোনো রকম পদক্ষেপ তারা কিন্তু নেননি।
আমাদের সাথে শিক্ষা উপদেষ্টা মহোদয় 11 তারিখ তিনি মিটিং করেছেন, তার অতিরিক্ত সচিব হুমায়ুন কবির সাহেব 17 তারিখ মিটিং করেছেন, তার যুগ্ম সচিব কাজী আব্দুর রহমান তিনি আমাদের সাথে 27 তারিখ মিটিং করেছেন। তারা মিষ্টি মিষ্টি কথা বলে শিক্ষকদেরকে ধোঁকা দিয়ে রাস্তা থেকে বিদায় করতে চায়।
এই 12 তারিখ থেকে আজ পর্যন্ত বিভিন্ন পর্যায়ে তিনটি মিটিং হয়েছে, কিন্তু এই তিনটি মিটিংয়ের মধ্যে এই শিক্ষা কর্মকর্তারা শুধুমাত্র শিক্ষকদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলেছে, কিন্তু তাদের যে সমস্যা সমাধান সেটা সমাধানের কোনো পথ তারা অবলম্বন করেনি।
আমরা স্পষ্টভাবে ঘোষণা দিতে চাই, আসন্ন ঈদুল ফিতর থেকে শতভাগ উৎসব ভাতা প্রদানের লক্ষ্যে যতক্ষণ পর্যন্ত শতভাগ উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
সেই শুরু থেকেই আন্দোলনরত শিক্ষকরা বলে আসছেন, যতক্ষণ পর্যন্ত না শতভাগ উৎসব ভাতা এবং সরকারের নিয়মে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা ঘোষণা করা হবে ততক্ষণ পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। অবশ্যই, কারণ তিনটি মিটিং হয়ে যাওয়ার পরেও যেখানে সমস্যা সমাধান হয় না, শুধু মিষ্টি মিষ্টি কথা বলে তাদের সাথে আলোচনা করা হয়, সেখানে কঠোর না হয়ে তো তাদের আর উপায় নেই।
মেডিকেল ভাতা বৃদ্ধি করবেন। ডিসি সম্মেলনে তিনি বলেছেন বাড়ি ভাড়া বৃদ্ধি করবেন, মেডিকেল ভাতা বৃদ্ধি করবেন। আমরা বিগত সময় দেখেছি 100 টাকার বাড়ি ভাড়াকে 500 টাকা করে মিডিয়াতে প্রচার করা হয়েছে। শিক্ষকদের বাড়ি ভাড়া 400 গুণ বাড়ানো হয়েছে।
ইতোপূর্বে শিক্ষকদের বাড়ি ভাড়া 100 টাকা ছিল, সেখান থেকে 500 টাকা করার পরে বলা হয়েছে শিক্ষকদের বাড়ি ভাড়া 400 গুণ বাড়ানো হয়েছে, যেটা অত্যন্ত হাস্যকর। এটা এখন আর শিক্ষকরা মেনে নেবেন না।
আমরা আশঙ্কা করছি এই শিক্ষা প্রশাসন আমাদেরকে ফাঁকি দেওয়ার জন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনি বাড়ি ভাড়া কতটুকু বৃদ্ধি করবেন, মেডিকেল ভাতা কতটুকু বৃদ্ধি করবেন, যদি এটা স্পষ্ট না করেন আমরা প্রয়োজনে আমাদের এই আন্দোলনকে পুরো রমজান জুড়ে চালিয়ে যাব।
তাই এবার শিক্ষকরা বলছেন যে আসলে প্রকৃতপক্ষে কত টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি করতে চান, চিকিৎসা ভাতা বৃদ্ধি করতে চান, সেটা নির্দিষ্ট করে বলতে হবে এবং এছাড়া এটা নির্দিষ্ট করে না বলা পর্যন্ত তারা পুরো রমজান এই আন্দোলন চালিয়ে যাওয়ারও ঘোষণা দিয়েছেন, যেটা অত্যন্ত ইতিবাচক পদক্ষেপ শিক্ষকদের পক্ষ থেকে আমি মনে করি।
আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, যদি শতভাগ উৎসব ভাতা প্রজ্ঞাপন জারি করে আগামী ঈদ উল ফিতর থেকে এমপিওভুক্ত শিক্ষকদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদানের প্রজ্ঞাপন জারি না করা হয়, আমরা আগামী এসএসসি এবং দাখিল পরীক্ষার কোনো দায়িত্ব
ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন জনাব আজিজি স্যার যদি এবার ঈদুল ফিতর থেকে 100% উৎসব ভাতা এবং বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা সরকারের নিয়মে দেওয়া না হয় তাহলে এসএসসি ও দাখিল পরীক্ষা বর্জনের ঘোষণা দিলেন। এই বিষয়টি সকলের মাঝে আমাদের ছড়িয়ে দিতে হবে।
আমরা আরো সিদ্ধান্ত নিয়েছি, যদি আমাদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদান না করা হয়, আমরা পুরো রমজান এখানে কাটিয়ে আগামী ঈদুল ফিতরের নামাজ মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মহোদয়ের বাসভবন যমুনার সামনে আমরা করব।
একজন শিক্ষক হিসেবে আমি মনে করি জনাব আজিজি স্যারের ঈদের দিনে যমুনাতে প্রধান উপদেষ্টার সাথে ঈদ করার ঘোষণা একটি অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। কারণ শিক্ষকরা বারবার অবহেলিত হতে হতে এখন আর কাউকে বিশ্বাস করা যায় না। প্রজ্ঞাপন ছাড়া যে পিছনে হাঁটানো যাবে না, পিছনে হটা যাবে না, এটা তিনি বুঝতে পেরেছেন। সো আমার মনে হয় আমরা যে যেখান থেকে আছি জনাব আজিজুর রহমান স্যারকে সাহায্য করা উচিত। সেটা ঢাকা প্রেস ক্লাবে উপস্থিত হয়ে, যারা ঢাকার কাছে বাড়ি তারা অবশ্যই উপস্থিত হবেন। এছাড়া ঢাকাতে যারা এই ছুটির সময় বেড়াতে যাচ্ছেন তারা অবশ্যই একবার হলেও প্রেস ক্লাবে আসবেন এবং এই আন্দোলনের সাথে সমঝোতা প্রকাশ করবেন। আর যে কথাগুলো বলছিলাম, বাংলাদেশে শিক্ষা প্রতিষ্ঠানের দরকার নাই, যেখানে শিক্ষকদের এত এত সমস্যা নিয়ে বারবার রাস্তায় নামতে হয়, যেখানে পেনশনের টাকার জন্য রাস্তায় ঘুরতে হয়, 7 থেকে 8 হাজার কোটি টাকার লোপাট হয়ে যায়, অথচ সেটার কোনো সমাধান খুঁজে বের করা যায় না 6 মাসের মধ্যেও। যে দেশে বৈধ নিয়োগ পাবার পরেও সে নিয়োগ বাতিল হয়ে যায় এবং সে নিয়োগ পাবার জন্য আবারও অনশন করে আন্দোলন করে পুলিশের লাঠিপেটাকে নিয়োগ নিয়ে আসতে হয়, যে দেশে এক মাসের বেতন পেতে 3 মাস দেরি অপেক্ষা করতে হয়, যে দেশের শিক্ষক অর্থাৎ শিক্ষকদের মধ্যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে সরকারি এবং বেসরকারি শিক্ষকদের মধ্যে, সে দেশে আমার মনে হয় শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষকের দরকার নাই। শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষক ছাড়া আর যে পেশাগুলো আছে সেগুলোকেই উন্নয়ন করে দেশটা যদি আগানো যায় তাহলে সে কাজগুলোই করা উচিত বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমি মনে করি এখানে দাবি আদায়ের আমাদের সর্বোচ্চ আমরা পর্যায়ে উঠে গেছি, এখানে পিছু হটার আর সম্ভব নয়। অবশ্যই আমরা আজিজি স্যারকে সাহায্য করব, রাজপথে নেমে আসব, এসএসসি পরীক্ষা বর্জন করব এবং প্রয়োজনে সারা রমজান আন্দোলন করে ঈদের দিন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে ঈদ পালন করব। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। আপনারা সবাই সোচ্চার হন এবং আজিজি স্যারকে সাহায্য করতে এগিয়ে আসুন। ধন্যবাদ।